আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কুমার এবং মহামান্য বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ যে অবজারভেশন দিয়েছিল, যে জাজমেন্ট দিয়েছিল যে কলকাতা হাইকোর্টের জাজমেন্টটি সুপ্রিম কোর্টের জাজমেন্টের সঙ্গে মার্জ হয়ে গেছে, তাই কন্টেম্পট বিষয়টি সুপ্রিম কোর্টই শুনবে, অর্থাৎ পয়সা ফেরত, OMR sheet publication, এই বিষয়গুলো সুপ্রিম কোর্ট শুনবে কন্টেম্পট পিটিশনে। কিন্তু আমরা সেটাকে চ্যালেঞ্জ করে যে লক্ষ্মী টুঙ্গা যে এসএলপি ফাইল করেছিল সেই এসএলপিটি আজকে অ্যাডমিট করেছেন এবং জাজ মহামান্য বিচারপতিদ্বয়ের প্রাথমিক ভিউজ হচ্ছে যে OMR sheet এখনো পাবলিশড হয়নি এবং এই ডাইরেকশনটি ছিল কলকাতা হাইকোর্টের, পয়সা এখনো ফেরত হয়নি, টেন্টেড ক্যান্ডিডেটরা পয়সা ফেরত দেয়নি, এই অবজারভেশনটি ছিল কলকাতা হাইকোর্টের, এই জাজমেন্টটি ছিল কলকাতা হাইকোর্টের এবং টেন্টেড ক্যান্ডিডেট লিস্টও প্রকাশ হয়নি। ফলে এই সমস্ত বিষয়গুলো যেহেতু কলকাতা হাইকোর্টের ডাইরেকশন এবং সেটি যেহেতু সুপ্রিম কোর্ট আনটাচ রেখেছে, তাই সেই বিষয়টি কলকাতা হাইকোর্টই শুনবে বলে প্রায় প্রাথমিক ভিউজ নিয়েছেন এবং সেই জন্য এসএলপিটি অ্যাডমিট করেছেন। আজকে এসএসসি এবং স্টেট অ্যাপিয়ার করেছিল, তাদের ক্যাভিয়েট ছিল লক্ষ্মী টুঙ্গার ম্যাটারে এবং সেই জন্য আজকে অ্যাডমিট করেছেন, 4 সপ্তাহ পরে রেখেছেন। কিন্তু আদালতের প্রাথমিক ভিউজ হচ্ছে যে এটা কলকাতা হাইকোর্টই শুনবেন এবং কলকাতা হাইকোর্টে যেহেতু এই নির্দেশগুলো সুপ্রিম কোর্ট আনটাচ রেখেছে, তাই এখনো কেন তারা টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে পয়সা ফেরত নেয়নি, কেন OMR sheet publish করেনি, কেন এখনো পর্যন্ত এই যে টেন্টেড ক্যান্ডিডেট লিস্ট প্রকাশ হয়নি, এই বিষয়গুলো কলকাতা হাইকোর্টে শোনা উচিত বলে মনে করছেন। তাই এসএলপিটি অ্যাডমিট করেছেন। 4 সপ্তাহ পরে সমস্ত পার্টিজদের নোটিশ দিয়ে ম্যাটারটি পরবর্তী শুনানির জন্য আসবে, অর্থাৎ 4 সপ্তাহ পরে লক্ষ্মী টুঙ্গা ম্যাটারটি আবার শুনানি হবে। কিন্তু প্রাথমিক ভিউজ হচ্ছে যে কলকাতা হাইকোর্টে এই পোর্শনটা শুনবে, সেই জন্য এসএলপিটি অ্যাডমিট করেছে।